আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো বিভাগীয় কমিশনার কার্যালয় রাজশাহীতে যারা পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষার সময়সূচি পড়ে গেছে, আপনারা অনেকে এডমিট কার্ড পেয়ে গেছেন। আপনাদের পরীক্ষার জন্য এই যে ফাইনাল সাজেশন তৈরি করেছি, আমরা ফাইনাল সাজেশন তৈরি করেছি। আমাদের সাজেশনটি পড়লেই যথেষ্ট, এই সাজেশনের বাইরে আপনাদের আর কিছু পড়তে হবে না আশা করি। দেখেন এখানে এই পদগুলোর জন্য কোন কোন বিষয় থেকে প্রশ্নগুলো আসবে, বিশেষ করে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত। এই চারটা বিষয় থেকে কিন্তু আমাদের প্রত্যেকটি পরীক্ষায় বিশেষ করে প্রশ্ন এসে থাকে। সেটা হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। এবং আমাদের সাজেশনে আপনারা প্রত্যেকটি বিষয় পাবেন, খুব গোছানো একটি চূড়ান্ত সাজেশন পাবেন। আপনাদের পরীক্ষায় যেমনভাবে প্রশ্ন প্যাটার্ন দেওয়া হবে সেমভাবে আমাদের কাছ থেকে এমন সাজেশন পাবেন, এমন প্যাটার্ন পাবেন। আপনারা পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন দেখে আর ঘাবড়ে যাবেন না ইনশাল্লাহ। আমাদের সাজেশনটি পড়ে গেলেই আপনার যথেষ্ট ইনশাল্লাহ, আমি আশা করি। তাই অবশ্যই বলি, আপনারা যারা চূড়ান্ত সাজেশন নিতে চান, এই যে এই নাম্বারগুলোতে আপনারা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চূড়ান্ত সাজেশন নিতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করুন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা মেসেজ করলে সাজেশনটি সংগ্রহ করতে পারবেন। কোথায় মেসেজ করবেন? হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এই নাম্বারে আপনারা মেসেজ করলে সাজেশনটি নিতে পারবেন। আমি আশাবাদী আমাদের এই সাজেশনটি ফলো করলে আপনারা সাজেশনের বাইরে ইনশাল্লাহ আর কিছু পড়তে হবে না। কারণ এখানে প্রত্যেকটি মডেল টেস্ট, আমরা যে মডেল টেস্ট করে উল্লেখ করেছি, ইনশাল্লাহ এই মডেল টেস্টটি, প্রত্যেকটি মডেল টেস্ট খুব আপডেট এবং ফাইনালভাবে মডেল টেস্টটি আমরা তৈরি করেছি। ইনশাল্লাহ এখান থেকে আপনারা শতভাগ কমন পাবেন। তাই দেরি না করে অবশ্যই সাজেশনটি সংগ্রহ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর আপনার যে কোনো সমস্যা কমেন্টে মেসেজ করুন।